আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা টিপস এবং লাখ টাকার জিনিস সম্পূর্ণ ফ্রিতে দেখে নিন। তো আমরা যারা Gemini বা ন্যানো ব্যানানা দিয়ে বিভিন্ন ছবি, স্টাইলের ছবি আমরা জেনারেট করি, যেমন এখানে আপনি বিভিন্ন প্রম্পট পাবেন, বিভিন্ন প্রম্পট স্টাইল এগুলো পাবেন, ঠিক আছে? তো এই প্রম্পটগুলো আসলে কোথায় পাবো সেই জিনিসটাই আজকের আপনাদের একটা বোনাস। তো আমি একটা গুগল ড্রাইভ শেয়ার করব এই ভিডিওর ডিসক্রিপশন নিচে। এখানে কিভাবে আপনি শুরু করবেন এআই দিয়ে 10 দিনের ভিতরে 1000 ইউনিক প্রম্পট এখানে লেখা আছে, এই দেখেন। এখান থেকে যে কোনো আপনি একটা প্রম্পট ব্যবহার করে আপনি আপনার ইউনিক ছবি Gemini অথবা ন্যানো ব্যানানা দিয়ে বানাইতে পারবেন। তো চলেন, আমি এখানে অনেক মানে 1000 ইউনিক প্রম্পট দেওয়া, যেটার সাথে কারোর কোনো মিল নাই, সেটা আপনি এখান থেকে ডাইরেক্ট কপি করে আপনি তৈরি করতে পারবেন Gemini. তো চলেন আমরা এখান থেকে যে কোনো একটা নিয়ে আমি একটু নিচের দিকে যাই। এটা জাস্ট এটা আমি একটু নিয়ে কপি করেন, কপি। এবার আপনি ঢুকবেন জেমিনিতে, এই যে Gemini, এখানে প্রম্পটটা দেন, এবার এটাই করে দেন। দেখেন কি মজার জিনিস তৈরি হয়। এটা তৈরি হোক, আমি আরো একটা নিচের দিক থেকে আরেকটা প্রম্পট নেওয়ার চেষ্টা করি, একটা উপরের দিকে যাই। হ্যাঁ, ধরেন এটা দেওয়া আছে রিয়েলিস্টিক ফটো ইয়াং মালয়েশিয়া, আমি বাংলাদেশি দিব এই জায়গায়, বুঝছেন? এ দেখেন একটা ইউনিটি তৈরি হয়ে গেল। এইখানে ইউনিটির জায়গায় একটা কত সুন্দর একটা ইমেজ তৈরি হলো। তো আমি আর একটা দিলাম, এটা দিই, এটা তৈরি হোক। এখান থেকে আপনি জাস্ট শুধু কপি করে এ করবেন। এটা ধরেন আমি নেব এটা, এটাকে ChatGPT দিয়ে আপনি একটু আপনার মতো করে মডিফাই করে দেন। এখানে অন্য দেশ আছে, আমি জাস্ট বলবো please modify Bangladeshi young man, একটু মডিফাই করে নিতে হবে। এই দেখেন পরেরটা তৈরি হয়ে গেছে। এবার এটা একটু মডিফাই করে করি, আমারই একটা ছবি দিয়ে ব্যবহার করি, যেহেতু এখানে অন্য একটা ছবি আছে, রিড করতেছে আর কি, একটু ওয়েট করেন। আচ্ছা, আমি আরো কিছু দিয়ে দেখি, একটু এটা দিই, চ্যাট জিপিটি না জেমিনিতে দেখেন কয়েকটা তৈরি করে দেখেন। আচ্ছা একটু রিলোড দিই, একটু রিলোড দিই, অনেক সময় এটা তৈরি হোক।
ওটা রিলোড হতে যায় কি করলো, মডিফাই করতে বললাম, এই যে মডিফাই করে দিছে। হ্যাঁ, এটা কপি করেন, আগে দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর ইউনিক। এখানে আমি আমাদের বাংলাদেশের ছবি, আমার ছবি বসাই দিব, দেখি কেমন হয়, কি প্রম্পট দেয়। আমার কিছু বোঝার দরকার নেই, শুধু মডিফাই করে। তো এইরকম 1000 প্রম্পট এখানে আছে, আপনারা আপনাদের মতো করে কপি করে একটা দিয়ে দেখি, এটার সাথে এটা তৈরি হোক, তারপরে এটা করতে বলি। এই দেখেন, দেখছেন সিনেমার দৃশ্যের মতো মনে হচ্ছে। এই জিনিসটাকে আবার ভিডিওতে রূপান্তরিত করতে পারবো। তো এটা আমি নেক্সট ভিডিওতে বলবো। তোমরা এই 1000 প্রম্পট দিয়ে ছবি তৈরি করে তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দিয়ে তোমাদের কন্টেন্টের সাথে দিয়ে তুমি কিন্তু কি করতে পারো, ভাইরাল হতে পারো। যতগুলো দেখো এইরকম স্টাইলিশ পিকচার, দেখো একটা কত সুন্দর। তুমি চাইলে এটাকে মডিফাই করতে পারো, ডাইরেক্ট এখানে লিখে এটা বাংলাদেশি বানাই দাও, এশিয়ান এটা। আমি আরেকটা দেখাই, লং ফটো ইমেজ, ইমেজে যে আপলোড করতে বলছে। হ্যাঁ, তো আমি এখানে একটু এটা নিলাম, দেখি আমার ছবি দিই এই কিনা, আমি মডিফাই করলাম না। এবার কতগুলো আছে ইউনিক, এই জিনিসটাকে আবার আপনি মডিফাই করতে পারবেন, আবার আপনি সেম জিনিস ক্লিক করতে পারবেন। এই প্রম্পট আমাদের মূলত হচ্ছে Gemini তে আপনি যদি ভালো মতো নির্দেশনা আপনার প্রম্পটটা সুন্দর হয়, আপনার দেখেন, দেখছেন কত সুন্দর হলো না? এই জাস্ট এভাবেই আপনারা হাজার হাজার ছবি জেনারেট করে সেটা ক্লায়েন্টদেরকে সার্ভিস দিতে পারেন, অথবা সোশ্যাল মিডিয়াতে দিয়ে আপনি ভাইরাল কন্টেন্টের সাথে দিতে পারেন। এভাবেই আপনাদের আজকে এটাই। নেক্সট পার্টে আমি দেখাবো কিভাবে এই সেম ইমেজটা দিয়ে সুন্দর রিয়েলিস্টিক সিনেমেটিক ভিডিও তৈরি করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।